কুয়াকাটা সমুদ্র সৈকতে যে যে সকল জায়গাতে যত্রতত্র ময়লা পড়ে আছে সেগুলো ক্লিনিং করার জন্য গুড নেইবার্সের পক্ষ থেকে আজকের এই অভিযান, এবং আমরা গুড নেইবার্সকে ধন্যবাদ জানাই। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের অন্যান্য সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ আছেন, সিভিল সোসাইটি এবং স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন। তো সবকিছু মিলে যারা স্বেচ্ছাসেবক, আসলে এই কুয়াকাটা সমুদ্র সৈকত যদি আমরা সুন্দর রাখতে না পারি তাহলে এটা কিন্তু একসময় ময়লা আবর্জনার বাগানে পরিণত হবে। আমরা গুড নেইবার্সকে ধন্যবাদ জানাই এবং আশা রাখি যে আমাদের যারা পর্যটক আছেন, স্থানীয় ব্যবসা আছেন, সবাই এই বিচ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সচেতন থাকবেন। ইতিমধ্যেই আমাদের এটা আপনারা নিজেও জানেন যে BeachManagement কমিটিতে কথা হয়েছে, জেলা প্রশাসক স্যার আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমরা গুড নেইবার্সের পক্ষ থেকে একটা স্থায়ী ডাম্পিং স্টেশন করেছি যেখানে ময়লা আবর্জনা থাকবে। এরপরেও যারা ব্যবসায়ী আছে তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে এবং ময়লা আবর্জনা রাখার জন্য যে বিন আছে, বিন সরবরাহ করা হচ্ছে। আশা রাখি সমন্বিত প্রচেষ্টার মধ্য দিয়ে এইটা ক্লিনিং করা সম্ভব হবে।
ওই এ খাবারই করো।